Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা চান পুজো সেরে নিয়েছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, কারণ আজকে ছুটি, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তাই তো? গুরু পূর্ণিমা আজকে, তার জন্য বাড়িতে আছি। এখন বাড়িতে খাওয়া দাওয়া করব। এই দেখো সকালে রুটি ভেজে নিয়ে আসলাম। আমি খাবো দই দিয়ে রুটি, টক দই। আর তোমার দাদাভাই এই যে ভাজা আর পেঁয়াজ দিয়ে খাবে, ছেলেও তাই খাবে ভাজা পেঁয়াজ দিয়ে সকালে। আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের জায়গাটা দেখাও কিরকম পুজো দিয়েছি তোমরা দেখো বন্ধুরা, কমেন্টে জানিও ঠাকুর দেওয়াটা ঠিক হয়েছে কিনা। আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট পাততে হয়, বৃহস্পতিবারে যেহেতু ঘট পাততে হয় তাড়াতাড়ি করে, ওই জন্য আমার বৃহস্পতিবারটা পুজো দিতে গেলে একটু টাইম লাগে। যেহেতু দীক্ষাও নিয়েছি, আহ্নিক টানিক আহ্নিক করতে হয়, পুজো দিতে আমার অনেকক্ষণ টাইম লাগে। এই পুজো টুজো দিয়েই তার মধ্যে কেচেছি কতগুলো, কাঁচা ধোয়া করেছি। যেহেতু দোকান নেই, দোকানে জামা কাপড়গুলো গন্ধ হয়ে যায় ঘামের, সেগুলোও ধুতে হয়। ভিডিওটাকেও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এই রুটি ভেজে নিয়ে এসে এই যে খেতে বসে বললাম, খাওয়া দাওয়া করে নি, দেখো ভিডিওটা দেখো। এই দেখো রুটি করছি সকালবেলার। আজকে যেহেতু বাড়িতেই আছি, তোমাদের সাথে বলেছিলাম কালকে রাত্রে। আর এই দেখো রুটি করে নিচ্ছি, আজকে রুটি খাওয়া হবে সকালে টিফিন। এই দেখো আজকে হাঁড়িতে রেডি করে নিয়েছি। এই দেখো গোবিন্দভোগ চালটা ধুয়ে এরকম রেখেছি। আর এই যে কিশমিশ, ঘি, আর হচ্ছে তেজপাতা, এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ সব দেবো এখন ফোড়ন। আজকে বানাবো বাসন্তী পোলাও। কারা কারা পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আজকে ঘরে আমি বাসন্তী পোলাও করব। ছেলে অনেকদিন ধরে বলছে একটু পোলাও করো পোলাও করো, এই করব, তোমাদের সাথে এটা শেয়ার করবো। ঘি দিয়ে দিয়েছি, আজকে ঘি দিয়ে বাসন্তী পোলাওটাই আমি করব। এখানে কোনো তেল ইউজ করব না, ঘি দিয়ে দিয়েছি। তো দারচিনি আর এলাচ তেজপাতা সব দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো চাল, আর চালটা কিশমিশটাও দিয়ে দেবো। কিশমিশ কাজুটাও দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে, একটু হালকা একটুখানি ইতে করে তারপর চালগুলো দিয়ে দেবো। সব চালগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এই দেখো এখন চালটা একটু ভেজে ভেজে আমি একটু হলুদের গুঁড়ো দেবো, এর মধ্যে আর কোনো ইসে ইউজ করবো না, ফুড কালার টালার না, কিন্তু এটা ঘরের যেহেতু, তার জন্য আমি সব চাল কাটা দিয়ে দিলাম। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে যাতে একদম ঝরঝরা হয়। তার জন্য দম করবো দেখে দেখো সব মশলা দিয়ে কষাচ্ছি, টমেটো, আদা জিরা, আটা জিরা বাটা, শুকনো লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সব দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে আলুটা এর মধ্যে রয়েছে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আলুর দম করব। আর এটা হচ্ছে মাছ রান্না করবো, মাছের আলু। এই দেখো এখন আলুগুলো দিয়ে দেবো। মশলায় তেল ছেড়ে এসেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা এত সুন্দর হয় ধারণার বাইরে। তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি প্রেশারে, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর বেশিক্ষণ এসে এই দেখো কষ একদম রেডি হয়ে এসেছে। এখন একটু সামান্য মিষ্টি দেবো আর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে আলুর দম। আজকের মতো আলুর দম হয়ে গেছে। দমটা হয়ে গেছে, ঘি দিয়ে দিয়েছি। এই দেখো চামচ দিয়ে তুলে এই ঘি দিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। এখন মাছটা বসাবো। এই দেখো মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর একটু তেলও দিয়েছি, কেননা আর মাছ তো, আর মাছ খুব ফোটে। এটা রান্না করব। এই যে আলু কেটে নিয়েছি বললাম, তেল দিয়ে দিয়েছি। আর এই যে মাছটা এখন রান্না করব, যেহেতু আলুটাকে আমি ভেজে নেব। এই দেখো এটা হচ্ছে আর মাছের মশলা কষাচ্ছি। এর মধ্যে জিরা, আদা, পেঁয়াজ রসুন দিয়ে করবো না, এমনি প্লেনই করব। এটা খেতে বেশি ভালো লাগে, একটু বেশি করে তেল দিয়ে করতে হবে যেহেতু আর মাছের তেল। আর এই যে আলুটা আমি ভেজে নিয়েছি, তোমাদের সাথে দেখালাম। মাছটা, এই মশলাটা কষানো হলে মাছটা আমি দিয়ে দেবো। তারপরে মাছটাকে দু পিঠ উল্টিয়ে তারপরে হালকা একটু জল দেবো, ওতেই জলের সাথে মাছও সিদ্ধ হবে, আলুও সিদ্ধ হবে, আর কিচ্ছু করবো না। বন্ধুরা এই দেখো মাছটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই দেখো মাছটার কালার কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই যে গরম মশলাটা দেবো এখন, গরম মশলা দিলেই মাছটা কমপ্লিট। আর তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখো এই বাসন টাসন বেরিয়েছে, এগুলো এখন ধোবো। আর হচ্ছে দেখো ফোনটা আওয়াজটা কমাও। আর এই যে আজকে করেছি ঘরের জন্য আলুর দম, ছেলে অনেকদিন ধরে খেতে যাচ্ছে আলুর দম। আর এই দেখো বাসন্তী পোলাও করেছি, কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আর কারা কারা খেতে ভালোবাসো তাও জানিও। বাসন্তী পোলাও করেছি, ক্লিন করে নিয়ে এসেছি। এখন আমি বাসন টাসন সব মেজে আসলাম, তোমার দাদাভাইও মেজে দিয়েছে, আমি ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম, চান করলো। তারপরে এই দেখো এখন খাবার নিয়ে বসে পড়েছি। সকালে তো রুটি খেয়েছি, আর আজকে দেখো এই যে রান্না করেছিলাম, শেয়ার করেছি তোমাদের সাথে, আলুর দম করেছি, শুকিয়ে গেছে, আর একটু ঝোলা ঝোলা হলে ভালো হতো। আর এই যে মাছের এই যে এইভাবে করেছি, একদম খুব ঝোল না, খুব শুকনাও না। তোমার দাদা খাবে জল ঢালা ভাত, দেখো ভাত রয়েছে, বলছে আমি জল ঢালা ভাত খাবো তোমরা। তারপরে আজকে আমি এই যে তোমাদের সাথে শেয়ার করেছি, এই যে পোলাও বানিয়েছি। পোলাও খেতে কারা কারা পছন্দ করো আমাকে জানিও। কিন্তু এই দেখো ঝরঝরাই হয়েছে, কিন্তু দেখেছো বন্ধুরা, ঝরঝরা করেছি কিন্তু পোলাও।
কারা কারা খেতে পছন্দ করে কমেন্টে জানিও। খাওয়া দাওয়া করে নি বন্ধুরা। বিকালবেলার টিফিন নিয়ে বসেছি, কেননা দুপুরবেলা গরমের জন্য খেতে পারিনি। এখন দেখো ওই যে আলুর দম আর বাসন্তী পোলাও। পোলাওটা যা হয়েছে না বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ পোলাও, বাসন্তী পোলাও বাড়িতেই বানিয়েছি, এই প্রথম বানিয়েছি, কিন্তু ভালো হয়েছে। দেখো ঝরঝরাও হয়েছে। কি সুন্দর ঝরঝরা হয়েছে। বিকালের টিফিন করছি, খেয়ে নি। ছেলে আর আমি খাচ্ছি বন্ধুরা। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো প্রেশার কুকারে ঝরঝরা ভাত করে নিয়ে আসলাম, তোমার দাদাভাইকে দিয়েছি, যেহেতু দুপুরবেলা ও জল ঢালা ভাত খেয়েছে। আর এই দেখো মাছের ঝোলটা আছে, মানে ঝোল না মাখা মাখা। এই জলের বোতল পড়লো, যা কত জল ফেললি। আর ছেলে খাবে পোলাও, পোলাও এইটুকু রয়েছে, ওইটুকু খেয়ে নেবে আলুর দম দিয়ে। এখন আমিও ভাত খাবো, তোমার দাদাভাইও ভাত খাবো। খাওয়া দাওয়া করে নি। ভিডিওটা যদি ভালো লাগে কালকে আবার নতুন ভিডিও, মানে নতুন ভিডিও নিয়ে আসবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.